হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মধ্যে কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু এমব্রয়ডারি বোরকা কালেকশন নিয়ে আসলাম জুম ফেব্রিক্স এর মধ্যে। অনেকদিন যাবতে আপনারা চাচ্ছিলেন যে ভাই পাথর ছাড়া কিছু দেখান, পাথর ছাড়া কিছু দেখান। তো আমরা তো ম্যাক্সিমাম টাইম গর্জিয়াস ব্রাইডাল বোরকা কালেকশন গুলো নিয়ে আসলে আমরা নিয়ে আসি আমরা পাথরের কাজের মধ্যে। তো এবার পাথর ছাড়াই আপনাদের জন্য আপনাদের পছন্দের বোরকাগুলো আমরা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, একটু অর্ডার প্রসেসটি বলে দিচ্ছি। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আমি আবারও বলে দিচ্ছি zero one eight double three eight seven three seven five seven, WhatsApp এবং ইমো দুইটাই। এবং আপনারা যারা আমাদের পেজ থেকে দেখবেন তারা কিন্তু আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু টোটালি জুম ফেব্রিক্স এর মধ্যে খুবই চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা, একদম ফেব্রিক্স এর মধ্যে কিন্তু খুব চমৎকার করে যে এমব্রয়ডারি কাজ করা। আর ভিতরে কিন্তু আবার এই যে এমব্রয়ডারির কালারের সাথে ভিতরে কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এই যে ভিতরে কালারটা হবে এটা একটু ইউনিক আর কি। যারা একটু হালকা পাতলার মধ্যে যে গর্জিয়াস চাচ্ছেন বা পাথরের কাজ চাচ্ছেন না, তারা কিন্তু যে এমব্রয়ডারি গর্জিয়াস বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। জুম ফেব্রিক্স এর মধ্যে কোয়ালিটির দিক থেকে কিন্তু একশো পার্সেন্ট ভালো হবে। যেহেতু সব বর্তমানে সব থেকে দামি ফেব্রিক্সের জুম, জুমটা দিয়ে প্রোডাক্টটা করা আছে। যে ব্যাক সাইডে যে মেরুন কালারটা, এটা মেরুনের সাথে হালকা লাইট পিঙ্ক কালারের কন্ট্রাস্টটা করা। আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে, আমরা তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। সাথে হিজাব ওড়নাও থাকবে। লং সাইজগুলো হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে অ্যাভেলেবেল এবং পঞ্চাশ অর্ডার করলে সেটাও দেওয়া যাবে। আমি একটু প্রথমে প্রাইস রেঞ্জটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা পড়বে অনলি তিন হাজার টাকা। তো সেখান থেকে আজকে দেড়শো টাকা আমরা এটাতে ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। আঠাশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু বেশ এত সুন্দর চমৎকার একটি এমব্রয়ডারি গর্জিয়াস বোরকা কালেকশন পেয়ে যাবেন আপনারা। প্রাইস রেঞ্জটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড থাকতেছে, সাথে যে এত সুন্দর একটি হিজাব ওড়নাও থাকবে। তারপরে সেকেন্ড যে কালারটি দেখাবো সেটি হচ্ছে একটি লাইট স্কাই টাইপের কালারের মধ্যে, ভিতরে কিন্তু লাইট পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু বেশ খুবই চমৎকার। এই যে তিনটা কালারই আশা করি আপনাদের পছন্দ হবে, যখন আপনারা পরবেন অনেক চমৎকার লাগবে। কিন্তু হাতাতে কিন্তু খুবই সুন্দর করে যে কাজটা করে দেওয়া আছে, সাথে হিজাব ওড়না থাকবে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা size available. Price range only আঠাশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এবং পঞ্চাশ সাইজটিও যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে তৈরি করে দিতে হবে এবং সাইজ কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। যেহেতু আপনারা অর্ডার করলে সাইজটা তৈরি করবো, এই জন্য মূলত কনফার্ম হওয়ার জন্য। আর রেগুলার সাইজগুলো নিলে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন, তাহলেই হয়ে যাবে। এই যে এটা হচ্ছে লাইট স্কাই টাইপের একটি কালার, খুব চমৎকার করে। এই যে সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটে সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। তারপরে থার্ড যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ব্ল্যাক কালার, আপনাদের পছন্দের ব্ল্যাক। ব্ল্যাকে কিন্তু আবার পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা হয়নি, ব্ল্যাকের ভিতরে দেওয়া হয়েছে খুবই চমৎকার একটি কালার, লাইট কফি কালার। যেহেতু ব্ল্যাকের সাথে আবার পিঙ্কটা বেশিটা ভালো লাগবে না, এই জন্য কিন্তু আমরা লাইট কফি কালারটি খুব সুন্দর করে ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে এবং কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করেই কিন্তু আবার এমব্রয়ডারি কাজটা। আর ফেব্রিক্সটা কিন্তু টোটালি জুম ফেব্রিক্সের উপরে, ভিতরেরটা এবং উপরেরটা সবই কিন্তু জুম ফেব্রিক্স দেওয়া আছে। একটু দূরে নিয়ে আমরা দেখে দিই। এই যে সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবেল, প্রাইস অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো ভিউয়ার্স, যার যেই কালারটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।